কার বাড়ি?
যেতে পারি।
তুই কি করতে যাবি? হ্যাঁ, তোর তো শরীর খারাপ, যেতে হবে না।
আমি যাবো।
না না, থাক থাক, নাম নাম নাম।
না, আমি যাবো। না, আমি না।
ভাবে হামিকে টাটা করো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো এখন চলে এসেছি বাবার বাড়িতে, আর এখানে আসার বেশ কিছু কারণ রয়েছে, সেটা তোমাদের অবশ্যই বলবো। তবে তার আগে তোমাদের বলে দিচ্ছি, তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। তো এবারে বলি এখানে আসার মেন কারণটা কি। তো আমার এক বান্ধবীর বিয়ে রয়েছে কাল, আর সেই জন্য আজকে চলে এসেছি, কারণ আজকে ওর মেহেন্দি সঙ্গীত এইসব রয়েছে। তো ওর মেহেন্দি পরানোর দায়িত্ব, তার সাথে মেকআপ পুরোটাই আমার রয়েছে। তো একবারে ওর বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের, তো চলো দেখতে থাকো। তো এখন বাজে 6টা, আর এই যে আমাদের সুন্দরী বান্ধবী বসে গেছে, আর এই যে বান্ধবীর বোন। তো এখন ওকে পরাবো মেহেন্দি, চলো স্টার্টটা করি। ওর এক হাত পরানো হয়ে গেছে, আর এই যে আরেক হাতের পরানো বাকি। তো তার মাঝখানে ওকে একটু মেকআপটা করে নিই, কারণ সবাই মেহেন্দির জন্য রেডি হয়ে গেছে, চলে আসবে। তো চলো মেকআপটা স্টার্ট।
আরে ওয়েডিং সং বলে।
From the green room. Green রুমে রেডি হচ্ছে। লাগছে বল সে যে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমার বান্ধবী সাজিয়েছে, খুব সুন্দর।
Thank you, thank you. তো এই যে ওর মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এখন আবার যাচ্ছি ওর যেখানে মেহেন্দির অনুষ্ঠানটা হবে, তো সেখানে বসে আর একটু মেহেন্দি টেহেন্দি পরিয়ে তারপর আমি বাড়ি যাব। আজকে অনেকদিন পরে আমরা সব বান্ধবীর এক জায়গায় হয়েছি। এই যে অনু, এই যে সুইটি, আর এই বান্ধবীর তো বিয়ে।
না না, আর বসার ইচ্ছা নাই, যা হয়ে গেছে ঘটনা।
ওঠ বস,
না বাবা, আর ইচ্ছা নাই।
দেখি মেহেন্দিটা একটু দেখি।
বুঝতে পারি নাই জ্ঞান জ্ঞান ম্যান জ্ঞান কি সব দেওয়া থাকে।
কি হলো না গানটা?
না।
বলছি কাউকে যদি তুলা পাঠাও তো তোমরা সবাই এদিকে আসো।
में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीट हार्ट है।
ব্লগার ঠিকই কাজও করছে, আবার ব্লগও করছে।
चांदी जोड़ा पहन के आई जो बन ठन के, वही तो मेरी स्वीट।
খুব সিম্পলের মধ্যে মেহেন্দিটা পরানো হয়েছিল, আর তার সাথে একটা সফট মেকআপ লুক ছিল। তবে ওদের বাড়ির কিন্তু সবার ভীষণ পছন্দ হয়েছিল ওর এই মেহেন্দির লুকটা, আর আমারও ওকে ভীষণ ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। এখন বাজে 10টা, আর এই যে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো চলো দেখা হচ্ছে আবার কালকে ওর বিয়েতে একবারে। আজকের মতো টাটা, গুড নাইট।